স্যার স্যার ভালো আছেন?
কি দেখছো নাকি আমারে?
না স্যার, ঢুকে দেখছি যে না স্যার,
ও আচ্ছা, লুকিং গ্লাসে ধরা গেলেছি না, এই জন্যই তো আমি কি আগে ভাগে সালাম দিল কীভাবে বুঝলো কীভাবে?
স্যার এই যে এই পাশে ঢুকে গেছে, এই পাশে ঢুকে মাঝখানে মাঝখানেটা
তার মানে ড্রাইভারের চোখ ঠিক আছে। ড্রাইভারের যে চারটা চোখ, চারটা না ছটা?
যেমন বসে যাই স্যার। স্যার চারটা, পিছনে দুইটা, আসলে স্যার পিছনে দুইটা সামনে দুইটা।
চারটা চোখ। তার মানে আজকে তুমি প্রমাণ করলা এবং ড্রাইভারের চারটা চোখ থাকে। হ্যাঁ ভাই, ড্রাইভার তো খুব তীক্ষ্ণ ড্রাইভার। মানে আমি যে আইসি আমার আগে সালাম দিলে কীভাবে বুঝলা? কয় স্যার ওই লুকিং গ্লাসটা দেখছি, এই লুকিং গ্লাসটা দেখছি। তার মানে লুকিং গ্লাস তুমি ফলো করো।
তো পিছনে দেখবা দেখনি, পিছনে তে ডিজে বক্স টক্স নামাই লয়ে গেলে ফাইবার,
হ্যাঁ এই যে গাড়িতে উঠতে হইবে, গাড়িতে উঠতে হইব।
হ্যাঁ,
আর গাড়ি না উঠতেই তো লয়ে যাবে।
না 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 নিতে পারবে না।
গাড়িতে না ওইটা যদি নেয়, কিছু কিছু পাখি আছে, চিল আছে, এই নদীতে নামে না, এমনি উপর থেকে ঠোকর দা মাছ নিয়ে নেয়।
না আমি জানি স্যার, আমি জানি স্যার, যত সিল থাক স্যার, যত সিলই থাক স্যার, গাড়িতে আমার উঠতো, কারণ টিজি ফাইভ সব গাড়ির সামনে। আমি আমাকে সবসময় বলে রাখি যে সবসময় সামনে রাখবি, চুর যদি চুর গেল পর রাখে আগে গাড়িতে উঠতে হইবে, পাও রাখতে হইব।
তাই? আচ্ছা আচ্ছা, এই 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 সতর্কতা থাকবা। আর গাড়ি যেখানেই
ওরা কই?
ওই যে কাজ করে স্যার, আমি গাড়িতে নামি না সহজে, তা আপনারা জানেনই গাড়িতে সহজে
দাঁড়াইবা এভাবে সেফটি, একদম ফুল সেফটি দাঁড়াইবা। তোমার কাজ গাড়িতে, তুমি টিমের সাথে নামার দরকার নেই, তোমার গাড়ির সেফটি তুমি দেখো।
কিছু হারাইয়া গেলাম দরকার নেই, কিন্তু আমি গাড়িতে নামি না, বুঝে আরে কাজ করতে।
আর টিম কোথায়? টিম এ জায়গায়?
হ্যাঁ এনে স্যার, এনে
হ্যাঁ,
এতক্ষণ কি কাজ করলা এখানে? আমি দেখতাছি গাড়ি কত।
ইন্টারনেট দুনিয়ায় ইন্টারনেট নিয়ে ব্যস্ত, দেখি কারা কি কাজ করে। এই তোমাদের কোম্পানির নাম কি? কোম্পানির নাম কি?
Triangle Newton limited.
Triangle Triangle Newton limited.
Triangle service. জি স্যার,
Triangle Newton limited. আচ্ছা, তোমার কোম্পানির নাম কি?
ভুলে গেছে আমার
Triangle service.
Triangle service. তোমার কোম্পানির নাম?
Triangle service.
এই টিম লিডার কে দেখি তো?
আচ্ছা
নায়ক, নায়ক রিয়াজ আখন। কোম্পানির নাম ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড, মনে থাকবো?
জি স্যার,
ট্রায়াঙ্গেল ইন্টারনেট, এটুকু বলবা, ট্রায়াঙ্গেল ইন্টারনেট, ঠিক আছে? কি কাজ করো?
স্যার ডাউনের কাজ করতে, ডাউনলিং এর কাজ করতেছি স্যার।
হ্যাঁ, ও ডাউনলিং।
জি।
আজকে লিঙ্ক কটা করছো?
আজকে একটা, দুইটা, তিনটে, তিনটে চারটা মনে হয়।
চারটা কি নতুন লিঙ্ক না চারটে ডাউন লিঙ্ক?
Downlink sir.
চারটে ডাউন লিঙ্ক, নতুন লিঙ্ক করো নাই?
জি। নতুন জি না, নতুন আছে কিন্তু ডাউনই বেশি, এর জন্য কাজ করতে।
ও নতুন ছিল না? খাওয়া দাওয়া করছো?
জি স্যার,
কাজের প্রতি কি প্রেম ভালোবাসা আছে তো?
জি স্যার আছে।
গুড, তোমাদের হাসি দেখে বোঝা যায় যে কাজের প্রতি ভালোবাসা আছে। বাহার কি অবস্থা?
এই তো স্যার।
হ্যাঁ, তো বন্ধুরা, এই হচ্ছে ডিজিটাল দুনিয়া, ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে অনবরত যারা রাস্তাঘাটে রোদ বৃষ্টিতে কাজ করে যাচ্ছে তারা হচ্ছে ফাইবার টেকনিশিয়ান। তারা হচ্ছে ট্রায়াঙ্গেলের এই টিমের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।